অভিমান। অভিমান করে বলেছিলাম তোমাকে আর চোখের সামনে দেখতে চাই না, বলেছিলাম তোমাকে ভালোবাসি না, শুনে তুমি চোখের আড়াল হয়ে গেলে। ভালোবাসি না বলে তুমি যত্রতত্র নাও বেড়াচ্ছ, যেখানে যে ঘাটে ভালোবাসা পাচ্ছ লুফে নিচ্ছ। যে কোনো ভালোবাসা হলেই তোমার চলে। অভিমান ফিকে হয়ে গেছে, তবু তোমাকে আমি ফিরে আসতে ডাকছি না। বেশ বুঝি তুমি আর আমাকে ভাবছো না, ভালোবাসছো না। দেখো, আমি কিন্তু তোমার মতো নাও ভেড়াচ্ছি না কোনো ঘাটে। আমার আবার যে কোনো ঘাট হলেই চলে না, যে কোনো ভালোবাসা হলেও চলে না, আমার আবার যে কোনো পুরুষ হলেই চলে না।